আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফার্স্ট চয়েস থেকে। একদম হচ্ছে স্টকক্লিয়ারেন্স অফারে আজকে কিন্তু হিজাবি গাউন পাবেন, ক্রেপ সিল্কের ভিতরে টপস এবং হচ্ছে লিলেন কটনের ভিতরে কিছু one piece Naira. Full video continue করবেন। আসলে এখানে যা আছে স্টকক্লিয়ারেন্স একটা অফার, স্টক শেষ হয়ে গেলে আর দেওয়া পসিবল না। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। শুরুতেই দেখাবো গাউনগুলো, দেখতেই পাচ্ছেন এটা থাকবে মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা, একশো একশো আশি টাকা।
ওকে, এই দেখেন এটা একটা কালার, যে কোনো তিন সেট নিলেই হোলসেল।
এক পিস ছিল হোলসেল, আপনি একশো আশি টাকা করে, যার যে যে আগে নক করবেন আগে পাবেন।
আচ্ছা, এক পিস নিলেও কিন্তু হোলসেলে পাবেন। এই যেটা দেখেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস একশো আশি টাকা।
একশো আশি টাকা, মাত্র একশো আশি।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা কিন্তু একদম হচ্ছে স্টকক্লিয়ারেন্স একটা অফার প্রাইস।
যার যেটা লাগবে আগে নক করবেন।
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে চিনন জর্জেট, এটাও same price. Full video continue করতে হবে, এটাও একশো আশি টাকা।
একশো আশি টাকা, একশো আশি টাকা,
এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালারগুলো, এগুলো কিন্তু জর্জেটের ভিতরে আছে ভিউয়ার্স।
মাত্র একশো আশি টাকা,
এটা একটা কালার, এটাও সেম একশো আশি, একদম ধুমধারাক্কা একটা অফারে পাচ্ছেন, ঠিক আছে।
একশো আশি,
এটা একটা কালার থাকবে, এটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম একশো আশি টাকা।
একশো আশি,
এটা ব্ল্যাকের ভিতরে আছে,
মাত্র একশো আশি টাকা,
এটা একটা কালার, এটাও একশো আশি।
একশো আশি,
এটা কিন্তু জর্জেটের ভিতরে, এটা হচ্ছে কফি কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্লুর ভিতরে বল প্রিন্ট করা, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা দেখেন, এটাও থাকবে একশো আশি টাকা।
আশি টাকা।
এটা একটা কালার, এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন। আর এটা কিন্তু হচ্ছে একদম দোকান খালি একটা অফার, মানে যে কয় পিস আছে এরপর কিন্তু আর দেওয়া যা পসিবল না, ঠিক আছে। এটা একটা কালার, একশো আশি করে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে টপস, এটাও থাকবে একশো আশি।
এখানে কিছু রামপার দেখাবো, একশো আশি টাকা,
এটা একটা কালার থাকবে, এটাও একশো আশি টাকা।
একশো আশি, লাস্ট ওয়ান এটা একশো আশি,
এটা হবে রামপার, এটাও একশো আশি। ভিউয়ার্স এইটা দেখেন, এটা হবে লিলেন কটন, এটাও থাকবে একশো আশি করে।
একশো আশি টাকা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটার ভিতর কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো স্টক যতক্ষণ অফার ততক্ষণ, মানে স্টক শেষ হয়ে গেলে আর কিন্তু অফার দেওয়া পসিবল না, আর দিতে পারবে না, কারণ এটা এই কয় পিসই কিন্তু আছে, শুধুমাত্র ভিডিওতে যে কয় পিস দেখতে পাচ্ছেন এই কয় পিসই কিন্তু আছে, ঠিক আছে।
স্টক শেষ হলে দিতে পারবো না।
এটা একটা কালার, এটা হচ্ছে কুসুম কালার, এটাও একশো আশি টাকা। এটা একটা কালার, এগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি হবে, ঠিক আছে। এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও কিন্তু নেক পোর্শনে কাজ করা, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে গার্মেন্টস কটন, এই যে এটাও একশো আশি টাকা।
একশো আশি টাকা, আশি টাকা,
এটা একটা কালার দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র একশো আশি করে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, এটা একটা কালার, এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা কুসুম কালার, এটা একটা কালার,
মাত্র একশো আশি টাকা।
এটা হচ্ছে white colour।
R cash on delivery, hundred percent cash on delivery, কোনো এক টাকা অ্যাডভান্স করতে হবে না টোটালি।
আচ্ছা, মানে অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা আচ্ছা, ওকে, এটাও দুশো পঞ্চাশ করে এগুলো সবগুলোই। ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন ফার্স্ট চয়েস, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।